সালমান খান ভারতীয় চলচ্চিত্র তথা Bollywood জগতের একজন সুনামধন্য অভিনেতা সালমান খান ওরফে সাল্লু। জন্ম সাতাশে ডিসেম্বর উনিশশো পঁয়ষট্টি সাল, ইন্দোরা, মধ্যপ্রদেশ, ভারত। জাতীয়তা ভারতীয়। পেশায় অভিনেতা, চিত্রনায়ক, চলচ্চিত্র প্রযোজক, টেলিভিশন উপস্থাপক ইত্যাদি কাজে অভিহিত এই অভিনেতা। কার্যকাল শুরু করেন উনিশশো অষ্টআশি সাল থেকে বর্তমান। সালমান খান ধর্মে ইসলাম। ভারতীয় চলচ্চিত্রের একজন জনপ্রিয় এই অভিনেতা ইতিমধ্যে আশিটির বেশি হিন্দি চলচ্চিত্র অভিনয় অতিক্রম করেছেন। সালমান খান অভিনীত বেশ কিছু ব্যবসা সাফল্য ছবি যেমন সাজান, হাম আপকে হে কন, কারেন অর্জুন, জুডিয়া, প্যার কিয়া তো ডরনা কিয়া, বিবি নাম্বার ওয়ান, বজরঙ্গি ভাই ইত্যাদি ছবিতে অভিনয় করেছেন সালমান খান। বিনোদনমূলক নিত্য নতুন সকল তথ্যের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেওয়ার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশ্যই লাইক দিন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।